শ্রাবণের ঘন মেঘ হঠাৎ পৃথিবীকে অন্ধকার করে দিল। আমার সে মেঘ দেখে মনে হলো, এই তো সেই ময়নাপাড়ার মাঠের কৃষ্ণকলি। তারপর ঝমঝম করে দৃষ্টি প্লাবিত করে নেমে এলো বৃষ্টি, ঠিক বিরাট এক কান্নার মতো। আমার মনে পড়ল ঠাকুরের সেই গান, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। তারপর ঘাস বাঁশ ধুয়ে গেল, তরতাজা হয়ে উঠল শাখা, ফুলে ফুলে দোল লাগলো, পথের ধুলোয় সোদা সুখ এলো খেলতে। এক অমলিন আলো ফুটে উঠল রবিহীন আকাশেও। এক বাইশে শ্রাবণে কেঁদেছিল পৃথিবী, ঠাকুর সেজেছিল মৃত্যুর সাজ। যেতে যেতে বাতাসের কানে কানে বলেছিল, বৃষ্টির পর ধুয়ে যায় মেঘ, আবার সূর্য ওঠে, রবিহীন হয় না পৃথিবী। বাতাস বলল আমায়, শোনো, মেঘের নিচেই রবি আছে, আমাদের রবি আছে। হারিয়ে গেলে, ফিরে পেলে, দৃষ্টি নিভলে অথবা প্রেমে পড়লে আমাদের রবি আছে। একদম ঠিক বলেছ বাতাস, তাই তো প্রত্যেক বাইশে শ্রাবণ বালিশের নিচে রাখা রবি ঠাকুর ছুঁয়ে আমার একলা জাগার রাতকে আমি বলি, হ্যাঁ গো, আমার রবি গেলেন কবে যে তাকে স্মরণ করব কান্নায়। কলমে সুজান_মিঠি, পাঠে চৈতালী_সেন।